এখন কি করব?
তুমি কান্দো কে? কি হয়েছে আমার স্বামী?
স্বামী মারা গেছে।
ও স্বামী গো,
এই যে বউ, তোরা কান্দাছিস কি লেগা? আমার একটু ক।
তুই দেখতেছিস না স্বামী মারা গেছে গা? ওরে আল্লাহ রে,
হায় রে, ওই বুড়া লাগে আবার কান্দা লাগে। আই তোরা কান্দছিস কি লেগা?
কি বলতেছিস তুই?
তাইলে ও মরছে, আলহামদুলিল্লাহ বাইচা গেলাম। গাই বুড়ো লাগে কি আমরা সংসার করতাম না? আমরা সংসার করতাম না। আমার বয়ফ্রেন্ড আছে, আমি তোমরা কান্দো, আমার মেকআপ নষ্ট হয়ে যাবে, আমি আর লাগে কান্দতে পারবো না, আমি যাই গা।
কি বয়ফ্রেন্ড আছে?
হ
কি করস তুই?
হ ঠিকই তো কইছি, আমার তো বয়ফ্রেন্ড আছে, আর আমি হুদাই বুড়া লাগে কান্দতে যাবো কি লেগা?
আমারও না প্রেমিক আছে, তোর যদি থাকে আমারও তো থাকবো।
বাবা, তাহলে তুমিও তলে তলে পীড়িত করছো।
তে করি নাই?
তাইলে হুদাই বুড়া লাগে কানবো কি লেগা?
সত্যি বলতেছিস?
হ সত্যি, বড় লাগে কান্দিস না, আমার বয়ফ্রেন্ড আছে, আর এই বুড়া মরছে ভালো হয়েছে, আপদের ঘরে আপদ বিদায় হয়েছে।
হায় রে, এটা কি কয় গো, আমার স্বামী মারা গেল।
আর তুমি কান্দো, আমরা কাঁদতে হতে পারবো না, তোমার মতো তুমি থাকো। আর চলো যাই আমরা।
হ আমগো বয়ফ্রেন্ড আছে, আমরা আমরা জায়গা, তুমি তোমার এই বুড়া জামাই লয় তুমি কান্দো।
আমি কার মুখা তাহলে তোরা না কানলা? আমারও তো চাচা তুমি খাই রাস, আমি কি বুড়া হয়ে গেছি?
হ তোমার বুড়া জামাই লয় তুমি কান্দো, আমরা কান্দো।
কি গো কেরা মরছে কান্দাকাটি করতেছেন কে?
তুমি আইছো?
মরছে কেডা? মরছে কেডা?
আরে বলো না, মারা গেছে, ভালো হয়েছে।
এই যে তোমার যে কইছিলাম না যে একটা বুইড়া বুইড়া আছে, যে এটা হলো সেই বুইড়া জামাই আমার, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, তোমরা জামাই থাকতো আমাদের সাথে রিলেশন করছো না, তোমাদেরকে আর আমি
কি?
গেছে বুঝছো, এখন আর আমার প্রয়োজনই নাই, এখন তোমার লগে আমি চলে যাবো গা।
রাখতে পারবো না।
আরে ওই তো মারাই গেছে।
না না, আমি দিব না, আমি দিব না, আমি তোমারে দিব না।
আরে মারা যাক,
এ এক বেটা মরে গেছে, এই বেটা লগে বিয়া করছো, আর এই বেটা মরে গেছে দেখে আমার লগে আইও না। আমি যদি মরে যাই তাহলে তো আরেক বেটার লগে যাইবা, আমি যাইগা।
না না তুমি যাও না, না না যাও না তুমি।
তুমি কই যাইতেছো?
আমি কই যাইতেছি মানে?
আরে
শুনো, আজকে তোমার বুড়া জামাই মারা গেছে দেখে তুমি তারে থুয়ে চলে যাইতেছ, আর আমার ঘরে যাইবা যে সময় আমি যে একটা কিছু হয়ে গেলে গা, তুমি তো আমার থুয়ে যাবা গা।
এটাও চলে গেল।
আরে হুন, ওই তো বুড়া, ওর লাগে ওর লাগে, আরে যাও না।
আরে সরো তুমি।
হায় রে আমার রামও গেল, সালাও গেল, আমি এখন কি করবো? আল্লাহ রে, আমি এখন কি করবো? ওই জামাই উঠো, তুমি মরো না, আমি তোমারে তোমার লাগে সংসার করব।
আমার এই জামাই ভালো ছিল, আইরে।
ওটা তুমি ভালো ছিল।
গো,
আল্লাহ গো, আমার স্বামীর কি হলো?
আয় থাম, আয় শালির ঘরে শালিরা থাম, শালিরা।
এ তুমি মরো নাই,
আইরে সর্বনাশ।
হায় রে সর্বনাশ, শালিরা কি কইছস তুই? তোর স্বাস্থ্য ভাই বয়ে রইছে, তুই স্বাস্থ্য ভাইয়ের কাছে যাবি, বুড়া মরে গেছে মরুক গা। আর তুই কি কইছস? তোর বয়ফ্রেন্ড আছে, তোর বয়ফ্রেন্ডের লগে যাবি, তোর বয়ফ্রেন্ড তোর সুখে রাখবো, তাই না? ওই আমি কি তোর কোনটা অসুখে রাখছি? আর তুই কি কইছস যে তোর বয়ফ্রেন্ড আর আয়া পড়ছে, ওর লগে যাবি গিয়া?
না আমি ওটা এমনি কইছি।
এমনি কইছস? আমি আজকে তগরে পরীক্ষা করছি যে আসলে মানুষ তিনটা বিয়া করলে বউরা কি ভালোবাসে না এই ফালা থুয়া জায়গা, এটাই আজকে পরীক্ষা করলাম। তোরা দে আমারে চাস না, চাস আমার সয় সম্পত্তি রে, আমার টাকা পয়সা রে। আজকে আমি মরে গেছি, আমার লাশটা মাটি দেওয়ার পর্যন্ত তোরা অপেক্ষা করলি না, তোকে বয়ফ্রেন্ড এসে হাজির হয়ে গেছে, তাই না? হ্যাঁ, সম্পত্তি তোকে এতই লোভ, এতই তোকে মায়া আমার প্রতি, এই মায়া তোকে। হুম,
জামাই ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
থাক, ছবি না আমার কেউ।
ও নুরু ভাই, রেজাল্ট পাইছ?
হ্যাঁ, রেজাল্ট পাইছি।
হ্যাঁ, আমি এর কারণে কইছিলাম যে তোমার কোন বউ কি চায় এটা আগে পরীক্ষা করো। তুমি তো খালি কথায় কথায় চাইস্টলে যাবো এক ভাই বউর আমার খুব ভালোবাসে, বউকে আমি এইটা কিনে দিই ওটা কিনে দেই। আলা তো বুঝলা বউকে যা দিছ সব বিফলে, কোনোটাই ভালোবাসে না।
ও তাহলে এই কুবুদ্ধিটা আপনিই দিছেন।
হ্যাঁ, এখন আল্লাহ সামলাও, কেমনে সামলাবে সামলাও, আর সামলিয়া টামলিয়া আয়ো ইজতেমায় মোনাজাত দরকার দেবনি।
হ্যাঁ ঠিকই কইছ। আসলে দর্শক ভাইরা, এই যে আমরা যা করলাম এগুলো কিন্তু ঠিক না। একটা বিয়া জীবন মরণ একটাই ভালো। এই যে তিনটা বিয়া করছি না, দেখেন আমি মইরা গেছি গা, আমার ফালাইছে বয়ফ্রেন্ডের সাথে ভেঙে যাইতেছে গা। কেউ সম্পত্তির লোভ, কেউ স্বাস্থ্য ভাইয়ের লগে যাবো, কেউ বয়ফ্রেন্ডের লাগে যাবো, কেউ টফেনের লগে যাবো। তিন বিয়া ভালো না, এক বিয়ে করেন। চলেন সবাই ইজতেমা মুনাজাতে যাই। তোমাকেও আজকে তিনজনের তালাক, এন্দু তালাক,
না জামাই যাইও না গো, ভুল হয়ে গেছে।
এক তালাক,
না
তোকে গোষ্ঠী কিলাই।
জামাই, লুঙ্গি খুলে জামাই
ছাড় ছাড় শালিরা, যা।
আরে আমার কি হইলো রে?